হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তো তোমরা অনেক দিন থেকে অনেক কমেন্ট করছো, মানে অনেক খারাপ খারাপ কমেন্ট করছো, যেগুলো আর কি বলতে পারছি না তোমাদেরকে। যে আমি মানে এদিক সেদিক ঘুরতে যাই, মানে তোমরা বলছো যে আমি সিভিল লাইনে কাজ করি, যে সিভিল লাইনে কাজ করে মানে এত ফুটানি। তো সিভিল লাইনে আমরা কাজ করে গাইস, তো আমরাও কিন্তু মানুষ, মানে সিভিল লাইনে কাজ করে যারা তারাও মানুষ, তো তাদেরও কিন্তু মানে শরীরে রক্ত মাংস আছে। তো আমরা যদি মানে এইগুলা কাজ না করি তাহলে মানে যারা আর কি বড় লোক আছে, মানে বিল্ডিংয়ে থাকে, সেই বিল্ডিংগুলো কে তৈরি করে দেবে? তো আমাদের মতো লোক যদি তৈরি না করে দেয় তাহলে কে তৈরি করে দেবে, তোমরা একবার বলো। তো আমি সেদিনকা মানে তিন চার দিন হলো মানে ঘুরতে গেছিলাম, একটা ব্লগ আপলোড করছিলাম, তো তোমরা অনেক খারাপ খারাপ কমেন্ট করেছো। তো সিভিল লাইনে কাজ করে গেছে এত ফুটানি দেখাচ্ছ, মানে খুবই বেশ খারাপ লাগে। মানে সিভিল লাইনে কাজ করে দেখা বলে বলে কি আমরা মানুষ না? সত্যি এইগুলো কথা আর কেউ মানে বলো না। তো বারবার বলছি যে এগুলো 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 মানে খারাপ খারাপ কমেন্ট কেউ করো না, তো খুবই খারাপ লাগে। আমরাও কিন্তু মানুষ, মানে আমরা আর কি কাজ করে খাই, তো কাজ করে খাই দেখে আমরা মানুষ না। তোমরা হয়তো মানে তোমরা কি ভাববো, মানে যারা আর কি মানে গরিব মানুষ, যারা আর কি মানে আমরা তো তার মনে করো সিভিল লাইনে কাজ করে খাচ্ছি, যারা আর কি কি বলবো মানে তাদেরকে, যারা মানে একদম ভিখারি, ভিক্ষা করে রাস্তাঘাটে, মানে তারাও এসে আর কি কমেন্ট করছে খারাপ খারাপ।